Hello hi everyone, welcome again my daily vlog. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। নিজের কাছে যত ভালোই আইটেম থাক না কেন, আমার কিন্তু ভাই ম্যাগির থেকেই চোখ চলে যায়। ভীষণ প্রিয় আমার এই ম্যাগি জিনিসটা, জানি না কেন, শুধু এটাই জানি আমি ভীষণ পছন্দ করি ম্যাগিটা। তাই আজ পাঁচ পাঁচটা ম্যাগি আমি বানাবো। অনেক দিন থেকে ভাবছিলাম ম্যাগি নিয়ে আসবো আসবো করে, আসার পথে ঠিক দোকানটা বন্ধ থাকে, আর আমি যে এক্সট্রা করে গিয়ে ম্যাগিটা নিয়ে আসবো সেটাও আনা হয় না। অনেকেরই এই মন্তব্য থাকতে পারে যে পাশেই তো দোকান, কিনে আনলে হয়, কিন্তু ভাই আমি সেরকম করে আনি না। আমি আনলে একবারে প্যাকেট সিস্টেমই নিয়ে আসি। সেটা একটু সময় লাগে যদিও, তবুও সেটা আমি দেরি করে নিয়ে আসি, কিন্তু আমি প্যাকেট সিস্টেমই নিয়ে আসি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার ম্যাগি চাল দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে মা রুটি আর দুধ চাল দিয়েছিল, যেটা আমার জন্য রেখেছিল। আমি একটু খেয়েই রেখে দিয়েছি, কারণ আমার এসব জিনিস একদম ভালো লাগে না। আর এদিকে আজ মন শান্তি করে আমি ম্যাগি খেয়েছি। আর এদিকে বাবুয়া ক্যামেরা ধরলেই কিভাবে যে ও ঘুরে নিবে, নিজের মুখটাকে লুকিয়ে ফেলবে, সেটা বোঝাই মুশকিল। আর আজকে জলটাকেও ছাড়িনি, জলটাকেও স্যুপ বানিয়ে খেয়ে নিলাম। খাওয়ার শেষে একটু রেস্ট করে নিলাম। রেস্ট করেই আজকে বেরিয়ে পড়লাম বাবুয়াকে নিয়ে। দেখতে দেখতে কিভাবে একটা মাস হয়েই গেল, বাবুয়া আমাদের বাড়িতে আছে। আজ বাবুয়াকে দিতে যাব, তাই যাবার পথে পেট্রোল ভরে নিলাম। প্রথমে ফুচকার দোকানে গিয়ে ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা ভীষণ টেস্ট ছিল আজকের, বিশেষ করে জলটা। আমার এই জলের কারণেই ফুচকাটা খাওয়া। বাড়ি থেকে টাকা দিয়েছিল আম কিনে নিয়ে যাওয়ার জন্য, যে আম কিনে দিতে দিয়ে আসতে এবং বাড়িতেও নিয়ে আসতে। তো আমিও আম কিনে নিয়ে এলাম এবং চাটের দোকানে গিয়ে দুজন মিলে চাউমিন খেয়ে নিলাম। চাউমিন খেয়ে চলে গেলাম দিদির বাড়ি। ভীষণ সুন্দর লাগছিল মাঠটাকে, তাই ভিডিও করে নিলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে দিদি একটার পর একটা খাওয়ার আইটেম বের করতে লাগলো। ভীষণ টেস্ট ছিল ওই পেঁপেটা। আর এদিকে এই কাণ্ড, বাবুয়াটা নিজের হাতে বানিয়েছে, যেটার মধ্যে সে টাকা রাখাও শুরু করেছে। আর এদিকে দেখো দিদি সম্পূর্ণ জিনিস নিজে নিজের হাতে বানিয়ে বানিয়ে রাখে। এটা হলো আমসত্ত্ব, ভীষণ টেস্ট ছিল এটা খেতে।
সঙ্গে সঙ্গে গাছ থেকে আমও পেড়ে নিয়ে আসলো। আমটাকে এইভাবে কেটে দিয়েছে, যদিও টক ছিল কিন্তু টেস্ট লাগছিল ভীষণ। আম খাচ্ছিলাম, এমন সময় বাবুয়া সম্পূর্ণ ড্রেস বের করে ফেললো। হ্যাঁ, এগুলো আমার ড্রেস, যেগুলো আমি সব বাবুয়াকে দিয়ে দিয়েছি, কারণ আমার আর ভালো লাগছিল না, আর একটু ছোট ছোট টাইপের হয়ে গিয়েছিল, এই কারণে বাবুয়াকে আমি সবটা দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।